আসসালামু আলাইকুম। আহ, আমরা আসছি আজকে জাকির ভাইয়ের আহ, ছাদ বাগানে আর কি। তো আমি আসছি আহ, গ্রাম বাংলা কৃষি চাষাবাদ জিরো পয়েন্ট ওয়ান থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম। আজকে আসছি আমাদের আহ, জাকির বড় ভাইয়ের আহ, ছাদ বাগানে। সে ছাদে কিভাবে ফুল লাগাইছে, কি রকম সুন্দর ফুল হয়েছে, দেখলেই আপনাদের মাথা নষ্ট হবে। তাই আপনারা আসেন, আহ, আমাদের পাশে থাকেন, আমরা যেন আপনাদের এই ফুল গাছ ফল গাছ দেখাইতে পারি। এই যে দেখেন কিভাবে সে ফুল লাগাইছে ঝুলন্ত অবস্থায় বাঁশের মধ্যে, অবাক কাণ্ড। যেখানে মাটির স্পর্শ নেই, মাটি ছাড়াও সে কিভাবে আহ, ফুল গাছ তৈরি করছে, আহ, কিভাবে ফল গাছ লাগাইছে, সেগুলো আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন আহ, ফুল গাছ, এই যে এদিক দিয়েও ফুল গাছ, নিচেও ফুল গাছ। এই যে এই জায়গায় দেখেন গোলাপ ফুল লাগাইছে। বন্ধুরা, এরকম একটা দৃশ্য দেখার জন্য আপনারা যদি আমাদের লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে দ্বিতীয়ত আমরা এরকম সৌন্দর্য জিনিস আপনাদের দেখাতে পারবো না। তো দেখেন সাইডে কত সুন্দর একটা গাছ কিভাবে ঝুলে পড়ছে ফুল নিয়ে। এটা হয়তো আপনারা টিকিট কেটেও দেখতে পারবেন না, সেটা আমরা কষ্ট করে আপনাদের দেখাইতেছি। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এই বলে আজকে এই ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।